পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি একটা ফসলি উৎসব, যা শুধু দক্ষিণ এশিয়ায় পালিত হয়। ভারতে এই উৎসব অবশ্য রাজ্য ভেদে নানা নাম পেয়েছে। সাধারণত 14 জানুয়ারি বা তার একদিন আগে পরে এই তিথি আসে। তবে এদেশের বিভিন্ন অঞ্চলে এই উৎসবের বিভিন্ন বৈশিষ্ট্য, তার মেয়াদও আলাদা হয়ে থাকে। কোথাও কোথাও 4 দিন পর্যন্ত চলে উৎসব। বাংলায় পৌষ সংক্রান্তি, তামিলনাড়ুতে পোঙ্গল, গুজরাটে উত্তরায়ণ, অসমে ভোগালী বিহু, কর্ণাটকে মকর সংক্রমণ, কাশ্মীরে সায়েনক্রাত, এমন নানা নামে এই একই উৎসব পালন করা হয়। মকর সংক্রান্তিকে ঘিরে উৎসব আক্ষরিক অর্থেই একটি সর্বভারতীয় উৎসব। যে কোনো উৎসবের সঙ্গেই জড়িয়ে থাকে মানুষের মিলনের আনন্দ বার্তা। আত্মীয় পরিজনের আগমনে উৎসব পূর্ণতা লাভ করে। পৌষের সংক্রান্তির কথা উঠলেই ভেসে ওঠে পিঠে পুলি পায়েস দিয়ে রসনা তৃপ্তি এবং ঠান্ডায় কাঁপতে কাঁপতে সংক্রান্তির স্নান শেষে ধানের খেতে ঘরের বুড়িমার ঘরে আগুন দিয়ে গ্রাম জুড়ে 8 থেকে 80-র শরীর উষ্ণ করার ছবি। এখানেই শেষ নয়, সবুজ শ্যামল গায়ের বাড়ির বিরাট উঠোনে জায়া জননীদের নানা রঙের আলপনা এঁকে ধান দুর্বায় পুজো সারেন। ঘরের আসনে তিল কদমা, ঠাকুরের সেবা সহ আরো নানা আয়োজন হয়ে থাকে পৌষ সংক্রান্তিতে। আউনি বাউনি পৌষ সংক্রান্তি উৎসব মূলত বাঙালির ঘরে শস্যকে উদযাপন করার সমারোহ। পাকা ধান ঘরে তোলা উপলক্ষে এই সময় একটি বিশেষ রীতি পালিত হয়। পৌষ সংক্রান্তির দিন বা তার আগের রাতে 2 থেকে 3টি ধানের শীষ নিয়ে তার বিনুনি বাঁধা হয়। শহরের বুকে কেউ কেউ খড় দিয়েও বাঁধেন বিনুনি। এরপর তা ঘরের আসবাব ও বাকি অংশে বেঁধে দেওয়ার রীতি দেখা যায়। বাঁধার সময় বাজে শাঁখ আর ছড়া কাটা হয়, আউনি বাউনি কোথাও না যেও, 3 দিন ঘরে বসে পিঠে পুলি খেও। পুরাণ মতে এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে, এই মকর সংক্রান্তিতে সূর্যপুত্র শনিদেবকে নিয়ে নিজ বাড়িতে গমন করেন। এছাড়াও শোনা যায়, মহাভারতে ভীষ্ম পিতামহ শরশয্যায় ইচ্ছা মৃত্যু গ্রহণ করেছিলেন এই দিনই। দেবতাদের সঙ্গে অসুরদের যে দ্বন্দ্ব চলছিল, সেই দ্বন্দ্বের সমাপ্ত হয়েছিল এই মকর সংক্রান্তিতেই। অসুরদের বধ করে শুভ শক্তির সূচনা ঘটেছিল পৌষ সংক্রান্তিতেই। তাই এই সময় থেকে যে কোনো ধরনের শুভ কাজের সূচনা হয়ে থাকে। অত্যন্ত শুভ সময় বলা হয় মকর সংক্রান্তির সময়টাকে।
এদিন বহু জায়গায় ঘুড়ি ওড়ানোর চল রয়েছে। সবাই একত্র হয়ে মকর সংক্রান্তিতে ঘুড়ি ওড়ায়। প্রচলিত নিয়ম অনুযায়ী মকর সংক্রান্তিতে কোথাও গিয়ে রাতে থাকা উচিত নয় বলে বিবেচিত। এমনকি দূর ভ্রমণেও যাওয়া অনুচিত। যদি কোথাও কেউ যায়, তাহলে সেদিন তাকে বাড়ি ফিরে আসতে হয়। ভারতবর্ষের অঞ্চল ভেদে বিভিন্ন জায়গায় এই মকর সংক্রান্তি বা পিঠেপুলি উৎসবের নিয়ম নীতি ভিন্ন রয়েছে। সেই অনুযায়ী দক্ষিণ 24 পরগনা জেলার সাগরদ্বীপে এই উৎসব উপলক্ষে সাগর মেলা আয়োজিত হয়। জনে জনে পুণ্যার্থী এই উৎসবে উপস্থিত হন এবং গঙ্গা স্নান করে পুণ্যতা অর্জন করেন। শুধু দক্ষিণ 24 পরগনা নয়, বাংলার বীরভূম জেলার কেদুলি গ্রামেও পৌষ পার্বণ উপলক্ষে জয়দেবের মেলা বসে। নানা ধরনের অনুষ্ঠান পালন করা হয়। বাউল গান, ভাদু, টুসু প্রভৃতি গানে সেখানের মানুষেরা নাচে গানে মেতে ওঠেন। চলে নানা ধরনের মেলা। বদলে যাওয়া এ বাংলায় এখনো দূর গায়ে পৌষ সংক্রান্তির উৎসব নিয়ে আসে আনন্দ বার্তা। পৌষ সংক্রান্তিতে নতুন করে প্রাণ ফিরে পায় স্নিগ্ধ সবুজ গ্রাম। শহরের ব্যস্ত জীবনেও দোকানে দোকানে সেজে ওঠা তিল, কদমা, চালের গুঁড়োর প্যাকেট, ঝোলা গুড়ের হাঁড়ি জানান দেয় এসেছে পৌষ সংক্রান্তি। হালে পিঠে থেকে পায়েস সবই সহজলভ্য নির্দিষ্ট দোকানে। তবে শহরেও বেশ কিছু পরিবার আজও সমান আন্তরিকতার সঙ্গে এবং নানা আয়োজনে পালন করেন পৌষ সংক্রান্তি উৎসব। বাড়িতেই তৈরি করেন পিঠে পুলি। প্রায় নিত্যদিনই দর্শন আর রূপ পাল্টে যাচ্ছে এই পৃথিবীর। সামাজিকতার যে বিষয়গুলো কোনো এক সময় পরিবার পরিজনদের মধ্যে অনাবিল আনন্দের পরশ এনে দিত, সেই আনন্দঘন সময়ের ছবি ধীরে ধীরে কমে আসছে। সংক্রান্তির আগেই গ্রামে গ্রামে ঢেকিতে গানের মাধ্যমে চাল গুঁড়ো করার ছবিও আজ প্রায় বিলীন। নগরায়নের প্রভাবে ও আত্মকেন্দ্রিকতার বাড়বাড়ন্তে আমাদের ঐতিহ্য, কৃষ্টি ও সংস্কৃতি ধীরে ধীরে একদিন কাহিনী হয়ে শুধু লেখার মধ্যেই বেঁচে থাকবে না, এটাই হোক আমাদের সকলের চাওয়া।